Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল বাড়ির সামনে দেখো ময়লার গাড়ি চলে এসছে, ময়লা নিতে। সব দেখছো গাড়িওয়ালাকে তো কাঁচরা লেকে সব কাঁচরা নিতে এসেছে বাড়ির সামনে। এই যে ময়লার গাড়ি সব তুলে নিয়ে যাচ্ছে। আর এই দেখো পুজো হয়ে গেছে, প্যান্ডেল খুলে ফেলেছে, দেখতেই পাচ্ছ বাসগুলো আছে। পরশুদিন পিকনিক হয়েছে, আর কালকে সব প্যান্ডেল ফ্যান্ডেল লাইটিং ফাইটিং সব খুলে ফেলেছে বাড়ির সামনে। এই যে দেখতে পাচ্ছ। এই দেখো আমার চিনি, চিনি চলো, কি হয়েছে চিনি, আসো আসো আসো, এই যে চলে আসো চিনি, জায়গায় চলে যাও, যাও যাও। বৃহস্পতিবার দিন আমি পুজো দিতে চলে এসেছি। এদিকে বাটায় সিঁদুর দিয়েছি, তেল দিয়েছি, এই দেখো সুপারি দিয়েছি, পান দিয়েছি, কলা দিয়েছি। আমাদের এটা দিতে হয় বৃহস্পতিবার দিন। দিয়ে এই যে সব পুজো দিয়েছি। এখন মোটামুটি তাড়াহুড়ো করে কোনো রকম পুজো দিলাম, ঠিক করে ফুল দিয়ে সাজাতে পারিনি, কোনো রকম দিয়েছি। কাজে যেতে হবে আমাকে, দেরি হয়ে গেছে। ওই দিকে আমার গুরুদেব সব তুলসী পাতা দিতে হয়, সবাইকে পুজো দিচ্ছে। ওই লোকনাথ বাবা, বড় মা, হ্যাঁ পুজো এখন কোনো রকম দিলাম, ঠিক করে হতে পারলো না পুজোটা। পাঁচালি পড়লাম, সারলাম, কি করব তাড়াহুড়ো করে পুজো কি করব। এখনও অনেক সাজানো বাকি আছে, বাকিটা পরে দেখাবো। এখনও ফুল দিয়ে পুরো সাজানো হয়নি, সাজাচ্ছি সবে। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এদিকে আমি লাউটা কেটে রেখে এসেছি, লাউটা সেদ্ধ বসিয়ে রেখে এসেছি, দেখি লাউটার কি অবস্থা। বন্ধুরা আমি লাউটা বসিয়ে পুজো টুজো দিয়ে আসলাম। পুজো টুজো দিয়ে আসার পর লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে দিয়েছিলাম। এই লাউটা এখন আমি ঝরা দেবো। কি দিয়ে করব দেখো, এখানে এখানে অর্ধেক কাতলা মাছের মাথা আছে, আর এই দেখো চিংড়ি মাছ বেছে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে লাউটা দিয়ে করব। কিভাবে আরও কি কি দেবো মশলা তোমরা দেখতে থাকো। লাউটা এখন জলটা একটু ঝরা দিই ঝুড়িতে। এই দেখো জিরাটা ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নেবো। বেশি ভাজবো মাছটা শক্ত শক্ত হয়ে যাবে, যেন অল্পই ভাজবো। এর মধ্যে হালকা একটু নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
এখানে নুন দিয়ে দিচ্ছি। এই দেখো এদিকে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, আর এখানে আমি কাতলা মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এখানে যে ভাজা জিরাটা নিয়েছিলাম সেটাই হামদিস্তার মধ্যে গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে গুঁড়ো করে নিয়েছি। এটা এখন আছে, মাথাটা একটু ভাজা হোক।
Come along
এই দেখো বন্ধুরা, এখানে আমি মাথাটাও ভেজে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে এর মধ্যে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম,
An interesting uh, look. So like to look at the pitch.
একটু আদা আদা বাটা দেবো।
Just keep passed on around.
এই দেখো আদাটা ধুয়ে দিয়ে দিয়েছি, আদাটা আমি গেটারে ঘষেই দিয়েছি, আদাটা আমি অত বাটাবাটি করি না, আমি গেটারে ঘষেই দিই বেশিরভাগ।
Kamarada
এবার এর মধ্যে দেখো লাউটা ঝরা দিয়ে নিয়েছিলাম, এর মধ্যে কাঁচা লঙ্কা আছে, লাউ আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইতে, কড়াইতে দিয়ে দিচ্ছি, এর মধ্যে নুন হলুদটাও দিয়ে দেবো। এই দেখো এখানে নুন হলুদটা আমি আন্দাজ মতন দিয়ে দিয়েছি।
Watching there, Rita Saha again
এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো। লাউটা আধা সেদ্ধ করে নিয়েছিলাম, বেশি সেদ্ধ করলে গলে গেলে আবার ভালো লাগবে না, তো খালি জাস্ট একটু ভাপ দিয়ে নিয়েছিলাম।
The rest of the players and their
এবার এটা হতে থাকুক। এই দেখো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে চিংড়ি মাছটা, মাছের মাথাটা দিয়ে দিলাম লাউয়ের মধ্যে।
right in front,
এবার এটা একটু ভালো করে নেড়ে নেবো, মাথাটা একটু ভেঙে দেবো এর মধ্যে।
the family, and then
এই যে একটু ভেঙে দিলাম মাথাটা, ঘন্টে একটু মাথাটা ভেঙে দিলেই ভালো লাগে।
into the middle and for a very long time in his manager, Rajiv De Silva, his parents, his coach, Captain Moses, Harsha De Silva, and uh, the really shaped his career.
এবার এটা একটু হোক, হতে থাকুক, ততক্ষণ টানুক, ওই জলটা টেনে নেবে পুরো।
Goes Lukaba, one.
এটাকে এখন আমি দশ মিনিট ঢেকে দেবো। দেখো বন্ধুরা, এটা দিয়ে দশ মিনিট আমি এখন ঢেকে দিলাম। দশ মিনিট পর আমি দেখব। দশ মিনিট পর আমি তুললাম, এর মধ্যে একটু চালের গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য একটু চালের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কী কী দিই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে ধনে পাতা কেটেছি, ধনে পাতাটা কাটবো এখন। ধনে পাতাগুলো সবটা দেবো না, যেটুখানি লাগবে সেটুখানি দেখবো, দেবো, দেখতে থাকো আর কি করি। এখনও হয়নি কমপ্লিট। ও লাউ ঘন্টটা মোটামুটি হয়ে এসছে। তা এখন আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ধনে পাতা দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু বড়ি দিলে ভালো হতো, বড়ি আজকে ছিল না ঘরে তাই দিতে পারিনি, শেষ হয়ে গেছে বড়িটা। আমার যা বাড়িতে বড়ি দেয় সেই বাড়ির ঝিঙের বড়ি দিয়ে আমি। এই দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এই কাঁটাটা তুলে ফেলে দেবো, কাঁটাগুলো কিন্তু কিছু নেই। এবার যে ভাজা মশলাটা আমি রেখেছিলাম, ভাজা জিরা করে রেখেছিলাম, সেই জিরাটা জিরাটা এর মধ্যে আমি দিয়ে দেবো এখন।
এই দেখো ভাজা জিরাটা দিয়ে দিয়েছি এখন আমি এর মধ্যে, সাদা জিরা ভাজা এটা এর মধ্যে দিয়েছি। এবার এটাকে আমি নেড়ে নেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, তোমরা যে যেরকম মিষ্টি খাও দেবে, একটু ঘন্টাতে একটু মিষ্টি না দিলে স্বাদ লাগবে না। আজকে আমার লাউ ঘন্টটা চিংড়ি মাছ দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা হয়ে গেছে কমপ্লিট। আজকে আমার লাউয়ের ঘন্ট কমপ্লিট। বন্ধুরা সাথ তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা যত্ন সহকারে দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা পাশে থেকো। টাটা, সবাই ভালো থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত।